আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন আমার খামারে যে নতুন প্রাণীগুলো যোগ হয়েছে, সে নতুন প্রাণীগুলো আপনাদের দেখাচ্ছি আজকে। দেখুন এদেরকে খাবার দেওয়া হয়েছে, কত সুন্দর খাবার খাচ্ছে। এখানে আছে খরগোশ, গিনিপিগ, আবার যুক্ত হতে যাচ্ছে সুইজারল্যান্ডের অ্যালবিনো ইঁদুর যুক্ত হবে। এখানে আছে তিন জোড়া খরগোশ আছে, গিনিপিগ আছে তিন জোড়া, সাথে বেবিও আছে। দেখুন খরগোশগুলো কীভাবে লাফিয়ে বেড়াচ্ছে, সেই সাথে খুব সুন্দর শব্দ করে থাকে এরা। গিনিপিগগুলো দেখুন কত সুন্দর লাগছে, সজনে পাতা খাচ্ছে, খরগোশগুলো খাচ্ছে সেভাবে, কলা পাতা, সজনে পাতা সবই খেয়ে থাকে। ধান, গম, ভুট্টা, চুকলি সবই খেয়ে থাকে ওরা। দেখুন গিনিপিগগুলো খুব সুন্দর শব্দ করে থাকে গিনিপিগগুলো। দেখুন গিনিপিগের একটা সিঙ্গেল মেল, তো খুবই দারুণ দেখতে, এত সুন্দর যে হাই আমেরিকান গিনিপিগগুলো। দেখুন এটা খুব চমৎকার লাফালাফি করে, ছোটাছুটি করে, সুন্দরভাবে খাবার খায় আর মানুষকে খুব আনন্দ দেয়, আনন্দ দিতে থাকে আর কি এরা। এদের অবস্থা। আবার একসঙ্গে মেল বেশি থাকলে এটা একে অপরের সঙ্গে হাতাহাতি মারামারি করে থাকে, খুব দুষ্টুমি করে, এগ্রেসিভ হয়ে যায়। যদি দুটো মেল পূর্ণবয়স্ক এক জায়গায় রাখা হয় তখন একজন আরেকজনকে মারতে থাকে। শুধু মারতেই থাকে না, পারলে তো একজন আরেকজনকে চিড়ে ফেলে ফেলার চেষ্টা করে। তাই খরগোশের মেল কখনো একসঙ্গে বেশি রাখবেন না, আলাদা আলাদা রাখার চেষ্টা করবেন। গিনিপিগ একসঙ্গে রাখা যায়, এরা খুব শান্ত স্বভাবের প্রাণী, এরা একই সঙ্গে থাকতে পছন্দ করে। যাক, এই যে দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে, চমৎকার একটি মেল। ওই যে একটা আসতেছে একটা মেল, ওই ভিতরে আছে বাচ্চা দুধ খাচ্ছে। ওই যে দেখুন আসতেছে গিনিপিগগুলো, খুব চমৎকার। সেই সঙ্গে তার বাচ্চা আছে। দেখুন কত সুন্দর লাগছে, আমার কাছাকাছি চলে আসছে, আমার পায়ের সঙ্গে চলে আসছে আপনার গিনিপিগগুলো, খুবই চমৎকার।
এই যে দেখুন মেলের সাইজ, এর বাচ্চা বয়স প্রায় 3 মাস, কত সুন্দর হয়ে গেছে দেখুন। 3 মাস বয়সের একটা বাচ্চা, অনেক সুন্দর একটা মেল হয়েছে, চমৎকার দেখতে, যত সুন্দর খুব সুইট লাগছে, কালারটা খুব দারুণ। নিচে আর একটা মেল আছে সামনে, সজনে পাতা খাচ্ছে। এই যে দুষ্টুমিতে ফার্স্ট এই খরগোশের মেলটি সবসময় মারামারি করেই থাকে একজন একজনের সঙ্গে। এই যে দুটো বেবি, একটা মেল একটা ফিমেল, এখন ওর মায়ের সঙ্গে সঙ্গে ঘুরতেছে। খুব ফাইন লাগছে দেখার জন্য, খুব খুব সুন্দর লাগছে। আর খরগোশের জন্য পরিবেশটা খুব ভালো, ওরা শুকনো স্থান পছন্দ করে। আর সবসময় পারলে কাঁচা শাকসবজি, গাজর, মূলা, পেঁপে যা দেবেন সবই খায় এরা, সব ধরনের লতা পাতা। এক কথায় খরগোশ আর গিনিপিগ এরা তৃণভোজী প্রাণী, একে অপরের সাথে মারামারি খুব একটা করে না, একসঙ্গে থাকতে পছন্দ করে, খাবার খায়, একই ধরনের খাবার খায় সবাই। যারা মনে করেন ছোট্ট পরিসরে কিছু করবেন, তারা অন্তত 2-3 জোড়া খরগোশ, 2 জোড়া গিনিপিগ পালতে পারেন, যা আশা করা যায় 1 থেকে 4 মাসের ভিতরেই সুন্দর একটা রেজাল্ট পাবেন। যেহেতু 2-3 জোড়া খরগোশ থাকলে পরে 3টি যদি ফিমেল থাকে, প্রতি মাসে 4 থেকে 5টি বাচ্চা যদি পাওয়া যায়, 5টি পাওয়া গেলে পরে 15-20টা বাচ্চা পাওয়া যাবে প্রতি মাসে, 15 থেকে 20টা বাচ্চা। আর 20টা বাচ্চা পেলে পরে একজন যারা অন্তত ছোটোখাটো কিছু করতে চায় হাত খরচের জন্য, তারা অবশ্যই চালাতে পারে। এটা তার শখও মিটলো, পাশাপাশি তার ইনকাম সোর্সও তৈরি হলো। দেখুন কত সুন্দর লাগছে গিনিপিগগুলো। আর আমার এই যে আরও কিছু গিনিপিগ বেবি হবে, এটা প্রেগনেন্ট আছে, খুব শীঘ্রই কিছু বেবি পাবো। যাদের প্রয়োজন হবে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গিনিপিগ, খরগোশ, সুইজারল্যান্ডের অ্যালবিনো ইঁদুর, এই গিনিপিগগুলো অবশ্যই উত্তর আমেরিকার প্রাণী। এরা খুবই চমৎকার স্বভাবের হয়ে থাকে, শান্ত স্বভাবের, মারামারি করে না বললে চলে, সবসময় মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে এবং একই সঙ্গে ওরা ফ্যামিলি সবাই একসঙ্গে থাকতে বেশি পছন্দ করে।
আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমাকে একটু হেল্প করবেন, যাতে আমার ভিডিওটা সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়, যাতে আমি একটু উৎসাহ পাবো একটু লাইক শেয়ার দিলে পারে। যেহেতু ভিডিও করতে সময় খরচ করতে হয়, একটু কষ্ট করতে হয়, এটা চেষ্টা করবেন অবশ্যই একটু লাইক শেয়ার দেওয়ার জন্য। আর যেহেতু আমার পেজের নাম Anisur And Pets, যেহেতু আমার এখানে পশু পাখি সব ধরনের প্রাণীর জন্যই ভিডিও দেওয়া হয় এবং প্রাণীর যে কোনো সমস্যা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো সাধ্য অনুযায়ী আপনাদেরকে সহযোগিতা করার জন্য। কোনো প্রাণী যদি অসুস্থ হয়, যদি কারো কোনো সমস্যা থাকে, বিশেষ করে ঠান্ডার সময় গিনিপিগের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, খরগোশের ঠান্ডা লাগতে পারে, এদেরকে অবশ্যই একটু ভালো মানের খাবার দিতে হবে এবং